যারা প্রতিটা দিন অনলাইন মক টেস্ট দিতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়ে থাকে। উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, সাঁচি স্তূপ কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে সাঁচি স্তূপটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনের প্রধান উপাদানকে কি বলা হয়? উত্তরটি হলো লোহা বলা হয় হিমোগ্লোবিনের প্রধান উপাদানকে। উত্তরটি হলো লোহা বলা হয়। নেক্সট প্রশ্ন, লাল গ্রহ কাকে বলা হয়? উত্তরটি হলো মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়ে থাকে। উত্তরটি হলো মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম সংবাদপত্র কি? উত্তরটি হলো বেঙ্গল গেজেট ভারতের প্রথম সংবাদপত্র। উত্তরটি হলো বেঙ্গল গেজেট ভারতের প্রথম সংবাদপত্র। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? উত্তরটি হলো মৃতের স্তূপকে বলা হয় মহেঞ্জোদারো। উত্তরটি হলো মৃতের স্তূপকে বলা হয় মহেঞ্জোদারো। ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি? উত্তরটি হলো বিহারে ভারতের জনঘনত্ব বেশি। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। উত্তরটি হলো বি আর আম্বেদকরকে সংবিধানের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো তেহেরি বাঁধকে ভারতের সর্বোচ্চ বাঁধ বলা হয়। নেক্সট প্রশ্ন, মাইটোকন্ড্রিয়া প্রথম প্রত্যাখ্যান করেন কে? উত্তরটি হলো ওল্ডম্যান মাইটোকন্ড্রিয়াকে প্রথম প্রত্যাখ্যান করে থাকেন। উত্তরটি হলো ওল্ডম্যান। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.